আজ আমি মাত্র এক কাপ সুজি দিয়ে একদম নতুন ধরনের sujir nasta recipe আপনাদের সাথে শেয়ার করব। এই sujir নাস্তাগুলো বানানো খুবই সহজ, একদম কম সময়ে ঝটপট এই নাস্তাগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। মাত্র এক কাপ সুজি দিয়ে এই নাস্তাগুলো হয় খুবই কুরকুরে আর হয় খুব মুখরোচক। সকালে ব্রেকফাস্টে অথবা সন্ধেবেলা, দিনে যে কোনো সময় এই নাস্তাগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এই নাস্তাগুলো খুবই পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আজকের এই রেসিপিটা শুরু করি। তো রেসিপিটা তৈরি করার জন্য এখানে গ্যাসের ওপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গোটা জিরে। জিরেটা একটু ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কিছুটা জল। আমি এখানে এই বাটি মেপে দেড় বাটি জল এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কিছুটা পরিমাণ লবণ। লবণটা দিয়ে জলের সাথে লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো জলের সাথে লবণটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক বাটি সুজি। আমি যে বাটি মেপে জল নিয়েছি সেই বাটি মেপেই এক বাটি পরিমাণ সুজি এখানে দিয়ে দিলাম। সুজিটা দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে সুজিটাকে একটু রান্না করে নিতে হবে। আর বন্ধুরা, এই সময় আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এই সুজিটাকে এইভাবে রান্না করে একটা ডো তৈরি করে নিতে হবে। আর বন্ধুরা, যদি আপনাদের আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। তো দেখুন বন্ধুরা, সুজিটাকে আমি দুই থেকে তিন মিনিট রান্না করে নিয়েছি। দুই থেকে তিন মিনিট রান্না করার পরে সুজির এরকম একটা ডো তৈরি হয়েছে। একটু নরম রেখে এই ডোটা তৈরি করে নিতে হবে, খুব বেশি শক্ত করা যাবে না। তো দেখুন বন্ধুরা, ডোটা আমার একদম রেডি। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তো দেখুন, এই রকম একটা পাত্রের মধ্যে ডোটাকে আমি নামিয়ে নিচ্ছি। ডোটাকে নামিয়ে নিয়ে একটা স্প্যাচুলা দিয়ে ডোটাকে আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, যাতে ডোটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এবার আমি একটা পুর তৈরি করে নেব। তার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম দু চামচের মতো সাদা তেল। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কিছুটা পরিমাণে গ্রেট করা আদা, আর দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা যে যেরকম পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে দেবেন। এবার আদা আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে নেব। আদা আর লঙ্কা আমি হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে গাজর কুচি, আর দিয়ে দেব কিছুটা পরিমাণে মটরশুঁটি।
গাজর আর মটরশুঁটি দিয়ে আমি এক মিনিটের মতো ভেজে নেব। আর বন্ধুরা, এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। মিডিয়াম টু লোতে রেখে সব কিছু খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেবো কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব কিছুটা ভাজা মশলা আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার সব কিছু দিয়ে আমি আরও একটু ভালো করে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সব কিছু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সিদ্ধ করা আলু। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আমি আগে থেকে সিদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিয়েছি। তারপর আলুগুলো আমি এখানে দিয়ে দিলাম। এবার সব কিছুর সাথে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, সব কিছুর সাথে আমি আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এ সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। মিডিয়াম টু লোতে রেখে সব কিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন, তিন থেকে চার মিনিটের মতো এইভাবে নাড়াচাড়া করে সব কিছু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এবার গরম মশলা গুঁড়ো আর ধনেপাতা কুচি দিয়ে এটাকে আমি আরও একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন, গরম মশলা গুঁড়ো আর ধনেপাতা কুচি দিয়ে পুরটাকে আমি আরও একটু সময় নিয়ে রান্না করে নিয়েছি। পুরটা আমার একদম রেডি। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। একটা পাত্রের মধ্যে পুরটাকে আমি নামিয়ে নিয়েছি। একটা পাত্রের মধ্যে পুরটাকে আমি নামিয়ে নিয়েছি। এবার এই পুরটাকে আমি ঠান্ডা করে নেব। তার জন্য পুরটাকে আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। তো দেখুন, ডোটা আগে থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার ডোটাকে আমি খুব ভালো করে মেখে নেব। আর বন্ধুরা, ডোটা এখনও হালকা গরম রয়েছে। এই রকম হালকা গরম থাকা অবস্থায় ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। সুজির এই ডোটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি আর ডোটা আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। এবার এই ডোটা থেকে আমি দুটো লেচি কেটে নেব। তো দেখুন, এই রকম সাইজ করে আমি দুটো লেচি কেটে নিচ্ছি। আমি এখানে দুটো লেচি কেটে নিয়েছি। এবার দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি একটা চাটু। এবারে চাটুর ওপরে আমি দিয়ে দেব দুই থেকে তিন ফোঁটা সাদা তেল। এবার এই তেলটা আমি চাটু আর বেলুনের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো দেখুন, চাটু আর বেলুনের গায়ে তেলটা আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার যে লেচিগুলো আমি কেটে রেখেছিলাম তার থেকে একটা লেচি আমি এই চাটুর ওপর নিয়ে নিলাম। তারপর আলতো হাতে এই রকমভাবে লেচিটাকে বেলে নিতে হবে। তো দেখুন, আমি একদম আলতো হাতে লেচিটাকে বেলে নিচ্ছি।
আর এই রকম বড় করে লেচিটাকে বেলে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, লেচিটা আমি এই রকম বড় করে বেলে নিয়েছি আর এই রকম পুরুত্ব রেখে লেচিটা আমি বেলে নিয়েছি। এবার এটা সাইডের অংশগুলো আমি কেটে নেব। তো দেখুন, চারিদিকের অংশগুলো আমি এই রকমভাবে কেটে নিয়েছি। সাইডের এই অংশগুলো কেটে নিয়ে আমি এই রকম চৌকো করে সেভ করে নিয়েছি। এবার সাইডের কাটা অংশগুলো আমি তুলে নিচ্ছি। এগুলো আমি ফেলে দেব না, এগুলো দিয়ে পুনরায় আবার আমি তৈরি করব। তারপর ছুরি দিয়ে মাঝখানে এই রকমভাবে চারটে ভাগ করে নিচ্ছি। তারপর যে আলুর পুরটা আমি তৈরি করেছিলাম তার থেকে কিছুটা পুর আমি এইভাবে একটা ভাগের মাঝখানে দিয়ে দিলাম। মাঝ বরাবর আলুর পুর দিয়ে দুটো কোণ এইভাবে মুড়ে দিচ্ছি। দুটো কোণ এইভাবে মুড়ে দিয়ে আলুর পুরটাকে আমি ঢেকে দিলাম। তারপর কোণগুলো আমি এইভাবে চেপে চেপে আটকে দিচ্ছি। সাইডের এই অংশগুলো চেপে চেপে আমি মুখ বন্ধ করে দিচ্ছি। তো দেখুন, খুব সুন্দরভাবে একটা নাস্তা আমি তৈরি করে নিয়েছি। একইভাবে আমি বাকি নাস্তাগুলো তৈরি করে নেব। বন্ধুরা, একদম কম সময়ে আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে এই নাস্তাগুলো তৈরি করে নেওয়া যায়। সকালে কিংবা সন্ধেবেলা দিনে যে কোনো সময় ঝটপট কিছু খেতে ইচ্ছা করলে খুব সহজে এই নাস্তাগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এবার দেখুন, একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি তিন চামচ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কালো জিরে আর নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তিল, দিয়ে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা। এবার সব কিছু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো অবস্থায় সব কিছু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে জল অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে একবারে বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, অল্প অল্প করে জল দিয়ে আমি এই রকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হয়েছে। এবার এটাকে সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার চলে এলাম গ্যাসের কাছে। তো দেখুন, গ্যাসের উপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। তারপর যে নাস্তাগুলো আমি তৈরি করে নিয়েছি তার থেকে একটা নাস্তা নিয়ে এইভাবে ব্যাটার লাগিয়ে নিতে হবে।
তো দেখুন, আমি এই রকমভাবে নাস্তার গায়ে ব্যাটার লাগিয়ে নিচ্ছি। তারপর এই নাস্তাটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঠিক একই রকমভাবে বাকি নাস্তাগুলোতেও ব্যাটার লাগিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, একে একে সবগুলো নাস্তার গায়ে ব্যাটার লাগিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর এই নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই নাস্তাগুলো ভাজার জন্য প্রথমে তেলটাকে আমি হাই ফ্লেমে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে এই নাস্তাগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই এক কাপ সুজি দিয়ে তৈরি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ জাগায়। তো দেখুন বন্ধুরা, নাস্তাগুলো আমি তিন থেকে চার মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর নাস্তাগুলোর খুব সুন্দর একটা কালার চলে এসেছে। নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার নাস্তাগুলোকে আমি একটা একটা করে তেল ঝরিয়ে তুলে নেব। সবগুলো নাস্তা আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর একইভাবে আমি বাকি নাস্তাগুলোও ভেজে নেব। তো দেখুন, উল্টে পাল্টে আমি বাকি নাস্তাগুলোকেও ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি। তো বন্ধুরা, সুজি দিয়ে তৈরি এই রেসিপিটি এতটাই টেস্ট হয় বন্ধুরা, আপনারা একবার না বানালে কিছুতেই বুঝতে পারবেন না। আর একবার বানালে আপনাদের বারবার বানাতে ইচ্ছা করবে, এতটাই টেস্ট হয়। তো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।